হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে সকাল থেকে শরীরটা তো খারাপ, তাছাড়া মনটাও ভীষণ খারাপ, কারণ সকালবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে বর কিন্তু বেরিয়ে গেছে কোয়ার্টারের সব জিনিসপত্রগুলোকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বাক্স আনতে। যেহেতু হাতে গোনা আর মাত্র 10 থেকে 15টা দিন কোয়ার্টারে আছি, এবার তো আস্তে আস্তে সমস্ত জিনিসগুলো এক এক করে গোছাতে হবে, তাই না? ওই কারণেই কিন্তু বর সময় পেয়েছে বলে ও কিন্তু বেরিয়ে গেছিলো। আর ও যখন বেরিয়ে গেছিলো বাক্সগুলো আনতে, তখনই কিন্তু ওকে আমি বলেছিলাম যে চাল বেড়ে গেছে, 10-15 দিনের জন্য তুমি কিন্তু চাল নিয়ে আসবে। তো সেই অনুযায়ী ও কিন্তু বাক্সগুলোও নিয়ে এসছে, একটু পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো চাল নিয়ে এসেছিলো, তো চালটাই এখন আমি কৌটোর মধ্যে কিন্তু ভরে নিচ্ছি। আর ওকে যেমন বলেছিলাম ও কিন্তু তেমনভাবেই 10-15 দিনের মতন চালই নিয়ে এসছে। তো এতটা পরিমাণে মন খারাপ লাগছে বাক্সগুলোকে দেখার পরে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। মানে এটা যে কতটা কষ্টকর একটা মুহূর্ত, যারা এই সিচুয়েশানে পড়েছে তারাই একমাত্র জানে। অনেকেই তোমরা জিজ্ঞেস করছো যে আমি নতুন জায়গায় কোয়ার্টারে কোথায় যাচ্ছি বা আমার বর নতুন জায়গায় কবে যাচ্ছে কাজে, এইসব অনেক রকমের প্রশ্ন কিন্তু তোমরা আমাকে করছো। বা অনেকে কিন্তু আবার খারাপ খারাপও কমেন্ট করছে, ঠিক হয়েছে আর তুই কোয়ার্টারে যেতে পারবি না, এইসব। তো যারা মানে ভালো কমেন্ট করছো তাদেরও কমেন্টের মানে একে এক করে আমি উত্তরগুলো দিব, বা যারা খারাপ কমেন্ট করছো ওদেরও কিন্তু কমেন্টের আমি রিপ্লাই দিব। একটুখানি আমি ফ্রি হই, যেহেতু এখন আমি মানে কোয়ার্টারের সব জিনিসপত্রগুলো গোছাতে ব্যস্ত, তাছাড়া আমাকে একা হাতে ভিডিও শ্যুট করা থেকে ভিডিও এডিটিং করা বা সংসারের সমস্ত কাজকর্ম সবটাই করতে হয়, তো একা হাতে সবটা আমি ঠিকঠাকভাবে করতে পারছি না। তো ওই কারণেই তোমাদের সঙ্গে সবটা ভালো মতন শেয়ার করতে পারছি না, ধীরে ধীরে সবটা শেয়ার করব। তো কোথায় আবার কোয়ার্টারে যাচ্ছি নাকি এক এক করে তোমাদের সঙ্গে ভিডিওতে সবটা আপডেট দিব। যাই হোক, চাল ভরার পরে আমি কিন্তু সবজিপাতি দুপুরবেলাতে যে রান্না করব সেগুলো কিন্তু এক এক করে কাটতে শুরু করে দিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কি করি না করি সবটা তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করব।
আমাদের কিন্তু কোয়ার্টার ছেড়ে যাওয়ার জন্য বক্সগুলো চলেই এসছে, তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসছে। এই যে দেখো এখানটায় রেখেও আবারও গেছে ডিউটিতে, একটু পরেই চলে আসবে। এই যে দুটো, এই একটা আশেপাশে একটা। তো চলো এখন যাই রান্নার ঘরে, রান্না বান্না করি, ও এলে তারপরে এগুলোকে ঢোকাবে আবার ঘরের ভেতরে।
হঠাৎ করেই কিন্তু বরের ডিউটি চলে আসে, ওই কারণেই কিন্তু ও বাক্সগুলো যে নিয়ে এসেছিলো সেগুলো আর রুমের মধ্যে কিন্তু ভরেনি, কোনো রকমে কোয়ার্টারের সামনে রেখে দিয়ে ড্রেস চেঞ্জ করে আবারও চলে গেছিলো। তো 12টা কি 12:30 হবে তখনই কিন্তু চলে এসেছিলো। তো আসার পরে দুজন মিলে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আমার তো শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো, কোনো কিছুই করতে পারছিলাম না। বরই আমাকে মানে ভাত বেড়ে খাইয়েছে বলতে গেলে। তারপরে ওষুধ টষুধ খেয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠেছিলাম প্রায় 5টার দিকে। তো ঘুম থেকে উঠেছি, আর এই যে দেখো এখন কিন্তু একটুখানি শরীরটা ঠিকঠাক লাগছে। আর বর নিয়ে এসেছিলো ডাব, সেটাই এখন কেটে দিয়েছে, এখন খাচ্ছি। তারপরেই কিন্তু একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে দেখতেই পাচ্ছ সিঁদুর টিঁদুর কিছুই পরিনি, কারণ ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো। তো সিঁদুর টিপ পরে তারপরে টুকটুক করে কাজকর্ম যেগুলো আছে সেগুলো কিন্তু এক এক করে করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো ডাব খাওয়া হয়ে গেছে, এখন দেখো কাজকর্ম শুরু করে দিয়েছি। সকাল থেকে তো শরীরটাও ভালো ছিল না আর মনটাও ভালো ছিল না, তো সমস্ত কিছু বরই করেছিল। এখন ওষুধ খাওয়ার পরে ডাব খাওয়ার পরে মোটামুটি ঠিকঠাক আছি, ওই কারণেই কাজ বাজ শুরু করে দিয়েছি। তো কয়েকটা থালা বাসন ছিল সেগুলোই এখন মেজে এই যে দেখো ধুয়ে গুছিয়ে রাখছি। তারপরে এই যে দেখো বর নিয়ে এসছে মাছ, তো কি মাছ নিয়ে এসছে তোমাদের একটু পরেই দেখাবো। তো সেগুলো ধুবো, আগে থালা বাসনগুলো ধুয়ে গুছিয়ে রাখি তারপরে। আর ও এখন সাইডের রুমে বসে গেম খেলছে, আবার হয়তো যাবে একটু পরে কাজে, কি জানি বলছিল তো যাবে। আজকে কিন্তু রুটি বানাবো না, আজকে ভাত বানাবো, যেহেতু মাছ নিয়ে এসছে ওই কারণে। তো এই যে দেখো এবারও কিন্তু বর নিয়ে এসছে দু রকমের মাছ। এই যে পাঙাশ মাছ ওর পছন্দের, পিসগুলো দেখো এবারও কিন্তু বেশ বড় বড় করে নিয়ে এসছে। আর এই যে নিয়ে এসছে রুই মাছ। তো মাছগুলো এখন ধুবো, তারপরেই রান্না বান্না শুরু হবে। আর এখানটায় যেহেতু ফ্রোজেন মাছই পাওয়া যায়, জ্যান্ত মাছ পাওয়া যায় না, ওই কারণে কিন্তু মাছটা খুব একটা বেশি খাওয়া হয় না, মাঝে মধ্যেই খাওয়া হয়, বেশিরভাগ সময় চিকেনটাই খাওয়া হয়। ফ্রোজেন মাছ না খেতে খুব একটা বেশি ভালো লাগে না ওই কারণে। তবুও বাঙালি তো মাঝে মধ্যে মাছ খেতেও ইচ্ছে হয়, তো ওই কারণেই নিয়ে আসা আর কি। তো সবার প্রথমে আমি এখন পাঙাশ মাছগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি ধুয়ে, তারপরেই রুই মাছগুলোকে ধুবো।
প্রথম যখন বর আমাকে বলে যে কোয়ার্টার পেয়ে গেছি, তোমাকে নিয়ে আসবো কিছুদিনের মধ্যে। আর তখনই কিন্তু আমাকে জানিয়েছিল যে খুব একটা বেশি দিন কিন্তু প্রথম কোয়ার্টারে আমার থাকা হবে না, এই ধরো টেনে টুনে এক বছর প্রায় বলতে গেলে আমি কিন্তু প্রথম কোয়ার্টারে 9 থেকে 10টা মাস কাটিয়ে দিলাম। বেশ অনেকটা মজা করে বা অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কিন্তু আমি এই প্রথম কোয়ার্টারে কাটালাম। যাই হোক, আর যখন এসছিলাম তখন তো দুটো ট্রলি ব্যাগ নিয়ে এসছিলাম, আর এখন দেখো আমার কোয়ার্টারের সব জিনিসগুলোকে নিয়ে যাওয়ার জন্য দুটো বড় বড় বাক্স নিতে হলো। যেহেতু আমি প্রথম থেকে জানতাম যে আমি এখানটায় খুব একটা বেশি দিন থাকবো না, তাছাড়া আমি এখন কোয়ার্টারে যেখানটায় আছি আমাদের বাড়ি থেকেও বেশ অনেকটা দূরে, ওই কারণেই কিন্তু বর প্রথম থেকেই বলেছিল যে কোনো কিছু জিনিস যেগুলো দরকার নেই সেগুলো কিন্তু একদমই কিনবে না, যেগুলো ছাড়া দিন চলবে না সেগুলোই কিন্তু নিবে। পরের কোয়ার্টারে তুমি যেখানটায় যাবে সেখানটায় তোমার যেটা ইচ্ছা তুমি নিজের মনের মতন করে জিনিস কেনাকাটা করবে, আমি কিছু বলবো না। ওই কারণে কিন্তু খুব একটা বেশি কিছু জিনিস আমি কেনাকাটা করিনি। এবার পরের কোয়ার্টারে যেখানটায় যাব সেখানটায় গেলে কিন্তু আমি বেশ অনেক কিছু জিনিস বানাবো বলে ঠিক করেছি। এখন আর বেশি কিছু বলবো না, পরে পরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো যাই হোক, এখন দেখো বর যে নিয়ে এসেছিলো মাছ, তো দু রকমের মাছ নিয়ে এসেছিলো, পাঙাশ মাছ আর রুই মাছ। তো একটা পাঙাশ মাছ আর দুটো রুই মাছ ভেজেছি, যেহেতু ও মাছ ভাজা খেতে ভালোবাসে ওই কারণেই কিন্তু দুজন মিলেই যে দেখো বসে পড়েছি এখন গল্প করতে, আর বসে বসে কিন্তু মাছও খাচ্ছি। আর জানো তো প্রথম কোয়ার্টারে এসে আমার ড্রিম প্লেস কাশ্মীর যে ঘুরতে পারবো সত্যি আমি কল্পনাতেও ভাবতে পারিনি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল কাশ্মীর যাব, কাশ্মীর গিয়ে ডিএম শ্যুট করব, সবটাই কিন্তু সম্ভব হয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য।
তো এই যে দেখো বাক্সগুলো কিন্তু এখানটায় রাখা হয়েছে, দুটো বাক্সই এই যে এইভাবেই রাখা হয়েছে। আর কালার করব না, ও বললো যে কালার করতে হবে না, এমনিতেই সব জিনিসগুলো ভরে নিয়ে বাড়িতে চলে যাব, পরে তখন বাড়ি গিয়ে কালার করবে। ওই কারণেই কিন্তু আর কালার করাই হয়নি। বেশ অনেকটাই কিন্তু বড়, বাবা খুলতেই পারছি না। যাই হোক, এর মধ্যেই থাকবে আমার সংসারের সব জিনিসপত্র, এই দুটোর মধ্যে। এইখানটায় যে রান্না বান্না হচ্ছে, মাছের ঝোল হয়ে গেছে, চাল ধুয়ে রেখেছি, ভাতটা বসিয়ে দিব। এই যে সব সময় না ভুলে যাই, ওই কারণেই কিন্তু আজকে তাড়াতাড়ি ড্রাই ফ্রুটস জলে ভিজিয়ে দিচ্ছি। তো রান্না বলতে মাছের ঝোল রান্না হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে এসেছি। এখন এই যে দেখো ড্রাই ফ্রুটসটা জলে ভিজিয়ে দিলাম, হয়ে গেছে। ভাত হয়ে গেছে, এই যে ভাত মা এখন কড়াই বসে হচ্ছে, আর সেখানে মাছের তরকারি, মাছের ঝোল।
তুমি যাও, খেতে দিচ্ছি একটু পরে।
আমি খুব একটা বেশি কিন্তু এখানটায় আসার পরে পাঙাশ মাছটা খাই না, কেন বলো তো? কারণ ফ্রোজেন তো খুব একটা বেশি ভালো লাগে না খেতে, কেমন একটা লাগে। বর তার খায়, আর ওকে আমি বলেইছি যে যখন তুমি তোমার জন্য পাঙাশ মাছ নিয়ে আসবে আমার জন্য কিন্তু রুই মাছ নিয়ে আসবে। ও কিন্তু রুই মাছ নিয়ে আসে। তোমাদের সঙ্গেই তো অনেক ব্লগেই শেয়ার করেছি যে দুটো মানুষ খাবো কতটা পরিমাণে মাছ নিয়ে আসে। যাই হোক, মাছের তো ঝোল বানিয়েছি, সেটাই এখন বাটিতে করে নিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু খুব একটা বেশি কিছু বানাইনি, শুধু মাছের ঝোল আর ভাত, আর তখন মাছ ভেজে দুজন মিলে খেয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের সববার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকেই টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।